নমস্কার, বাংলার বার্তার আজকের এই বিকেলের বিশেষ প্রতিবেদন। তার কারণ ইতিমধ্যে রাজ্যের নির্বাচন কমিশনের মারফতে দিল্লি নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের কাছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পশ্চিমবঙ্গ সরকারের যিনি চিফ সেক্রেটারি মনোজ পান্ত, তাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি পাঠিয়েছিলেন যাতে এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ক্ষেত্রে স্বাস্থ্যসাথী এবং রেশন কার্ডকে যেন মান্যতা দেওয়া হয়। জাতীয় নির্বাচন কমিশন আজকে সকালবেলা জরুরি বৈঠকে পরিষ্কারভাবে তাতে না জানিয়ে দিয়েছেন, সর্বভারতীয় মিডিয়া তাই বলছে। গতকাল ছিল জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ বৈঠক, আপনারা জানেন সারা ভারতবর্ষ থেকে সমস্ত রাজ্যের চিফ ইলেকটোরাল অফিসারদের ডেকে পাঠানো হয়েছিল। এই পশ্চিমবঙ্গ থেকে মনোজ আগরওয়াল সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। তার মারফত রাজ্য সরকার প্রস্তাব পেশ করেছিল যে স্থানীয়ভাবে অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্বাস্থ্যসাথী এবং রেশন কার্ডকেও যেন মান্যতা দেওয়া হয়। এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি লিখিতভাবে চিঠি দিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছে বলা হয়েছিল through chief electoral officer Paschimbanga যে যাতে স্বাস্থ্যসাথী কার্ড এবং রেশন কার্ডকেও অতিরিক্ত তথ্য হিসেবে অর্থাৎ মানুষের ভোটার কার্ডের নাম সংযুক্তির ক্ষেত্রে যেন গুরুত্ব দেওয়া হয়, যেন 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 বিচার্যের মধ্যে নিয়ে আসা হয়। এই প্রস্তাব যাওয়ার পর জাতীয় নির্বাচন কমিশন আজকে সকালবেলা অন্যান্য অনেক বিষয়ের মধ্যে বৈঠকে এই বিষয়টা সেখানে উত্থাপিত হয় এবং সেখানে পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারকে জানিয়ে দেন যে কোনোভাবেই স্বাস্থ্যসাথীর কার্ড এবং রেশন কার্ডকে তালিকাভুক্ত করা যাবে না, এটার এটা এটার কোনো প্রমাণ হবে না যে এর জন্য কারুর ভোটার লিস্টে নাম থাকা যায়। কেন পশ্চিমবঙ্গ সরকার এত উদ্বিগ্ন, কেন পশ্চিমবঙ্গ সরকারের এত উদ্বেগ বা মমতা বন্দ্যোপাধ্যায় এত উদ্বেগ, এটাতে আরও পরিষ্কার হচ্ছে স্বাস্থ্যসাথীর কার্ড যেখানে দল বেছে বেছে নিজস্ব লোকজন বেছে বেছে দুয়ারে সরকারে যিনি এসছেন তাকে স্বাস্থ্যসাথী কার্ড করিয়ে দেওয়া হয়েছে। ফলত স্বাস্থ্যসাথী কার্ডকে যদি বিচার্যের মধ্যে নিয়ে আসা যায় তাহলে ভোটার কার্ডে অন্তত বহু ভুয়ো ভোটার, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটারদের অস্তিত্বটাকে রক্ষা করা যাবে। এটা গেল এক। দ্বিতীয় তো হচ্ছে রেশন কার্ডকেও সংযুক্ত করার কথা আবেদনে রাখা হয়েছে, যেটাকেও জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে না বলে দিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার শুরুতেই অন্তত এই পর্বে ধাক্কাটা খেলো, কারণ পশ্চিমবঙ্গ সরকার বুঝতে পেরেছেন গতকালের বৈঠকের পর যে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে একসঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার লিস্টের হবে এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গকেও সংযুক্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানচিত্রের বাইরে নয়। ইতিমধ্যে জানেন বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শেষ হয়েছে, সেখানে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে এবং বাইশ লক্ষ মানুষ মৃত বলে ডিক্লেয়ার্ড হয়েছে, সাত লক্ষ মানুষের ডুপ্লিকেট নাম ভোটার লিস্টে উঠেছে যে দু জায়গায় তাদের নাম আছে, উনত্রিশ লক্ষ এইভাবে, প্লাস এর বাইরেও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে যারা স্থায়ীভাবে বিহার ছেড়েছেন বা বিহারে থাকেন না বা বহুকাল হলো এলাকা ছেড়ে চলে গেছেন। ফলত স্বাভাবিকভাবে সেই বিহারের চিফ ইলেকটোরাল অফিসার গতকাল জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে যে বৈঠক হয়েছিল ফুল বেঞ্চের সঙ্গে, সেখানে তার অভিজ্ঞতাটা বর্ণনা করেন এবং পরিষ্কারভাবে সারা ভারতবর্ষের চিফ ইলেকটোরাল অফিসারকে জ্ঞানেশ কুমার জানিয়ে দেন যে এখন থেকে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য যেন প্রস্তুত হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য। এই সময় গতকাল আপনারা জানেন যে রাজ্য পশ্চিমবঙ্গ সরকারের যিনি chief electoral officer Manoj Agarwal, তিনি একটা বক্তব্য পেশ করেন। সেখানে বলেন যে পশ্চিমবঙ্গে এই সময় উৎসবের মরশুম, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো, ভাইফোঁটা এগুলো আছে, ফলত স্বাভাবিকভাবে এই সময় লোকজন পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়। জাতীয় নির্বাচন কমিশন তার বক্তব্যটা শুনেছেন কিন্তু কোনো কমেন্ট করেননি, কিন্তু পরিষ্কার বলেছেন যে কোনো মুহূর্তে আমরা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করব, আপনারা সবাই তৈরি হন। তাহলে সেক্ষেত্রে দুটো অপশান থাকে জাতীয় নির্বাচন কমিশনের ক্ষেত্রে, সারা ভারতবর্ষে চালু করেও পশ্চিমবঙ্গে একটু দেরিতে চালু করা, অর্থাৎ সারা ভারতবর্ষে হয়তো অক্টোবর মাসের এর পরই, মানে দুর্গাপুজো এই ফেস্টিভ্যালটা তো অন্যান্য জায়গায় অতটা গুরুত্বপূর্ণ না, দশেরার অনুষ্ঠান আছে, তারপর সেখানে সারা ভারতবর্ষে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করা। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেওয়ালি ভাইফোঁটার পর পয়লা নভেম্বর থেকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা শুরু করা। কোন অপশানটার দিকে জাতীয় নির্বাচন কমিশন যাবে জানি না, কিন্তু পশ্চিমবঙ্গে যে জাতীয় নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করেই ভোট করবেন সেটা কিন্তু নিশ্চিত হয়ে গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও বুঝেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বুঝেছেন যে কোনোভাবেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ছাড়া পশ্চিমবঙ্গে ভোট হবে না, ফলত পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মানচিত্রের বাইরে নয়। এখন লড়াইটা কোনোভাবে ভিন্ন পথে নিয়ে গিয়ে কিছু ভুয়ো ভোটার যাতে ঢোকানো যায়, বাংলাদেশি মুসলিমদের যাতে ঢোকানো যায়, রোহিঙ্গাদের যাতে ঢোকানো যায়, যারা মারা গেছেন বহুকাল ধরে যাতে ভোটটা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক অর্থাৎ সেই ভোটটা পড়ে যায়, ফলত সেই ভোটগুলোকে যদি রাখা যায় তার জন্য একটা লাস্ট ডেসপারেশন, অনেকগুলো ডেসপারেশন আছে। অভিষেক মনু সিংভির মতো একজন প্রখ্যাত আইনজীবী, কস্টলি আইনজীবী, তাকে সুপ্রিম কোর্টে এটা নিয়ে লড়াই ইয়ে রেখেছেন পশ্চিমবঙ্গ সরকার। আবার পাশাপাশি ঠিক একই সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের ওপর নানান ধরনের প্রেশার ক্রিয়েটেড টেকনিকে গেছেন, যার প্রথম অনেকগুলো ধাপের মধ্যে একটা ধাপ হচ্ছে রেশন কার্ড এবং স্বাস্থ্যসাথী কার্ডকে মান্যতা দেওয়া, যেটার দিকে আমাদের নজর ছিল। কিন্তু আজকে বিকেলের খবর, আজকে দুপুরের খবর প্র্যাকটিক্যালি, জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসারকে বলে দিয়েছেন লম্বা করে একটা না, যে না, স্বাস্থ্যসাথী রেশন কার্ডকে পশ্চিমবঙ্গে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ ভোটার লিস্টের নিবিড় পর্যবেক্ষণ সেই সেটার মধ্যে কোনোভাবেই তালিকাভুক্ত করা যাবে না। এই প্রসঙ্গে একটা জিনিস উল্লেখ থাক, সেটা হচ্ছে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি সভা থেকে জেলা শাসককে বলেছেন ইমিডিয়েটলি সবার আধার কার্ডের নামগুলোকে মানে আধার আধার কার্ড যেন করে দেওয়া হয়, দুয়ারে সরকারের ক্যাম্পের মধ্য দিয়ে যেন সবার আধার কার্ডের ব্যবস্থাটা করে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আধার কার্ডের ব্যাপারেও একটা ফ্যালাসি থেকে গেছে। আধার কার্ডের ব্যাপারেও কিন্তু বিহারের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছেন আইডেন্টিটির জন্য আধার কার্ডটাকে বিবেচনার জন্য আনা হোক, কিন্তু নাগরিকত্বের জন্য নয়। আর আইডেন্টিটি আর নাগরিকত্বের মধ্যে একটা তফাৎ আছে। আপনি যে সেই ব্যক্তি সেটা আধার প্রমাণ দেবে, কিন্তু নাগরিকত্ব যে আপনার ভোটাধিকার থাকবে কিনা সেটাই হচ্ছে আপনি ভারতবর্ষের নাগরিক কিনা। আধার কার্ড থাকা মানে ভারতের নাগরিক থাকা নয়। এই সূক্ষ্ম তফাৎটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা এবং ইন্টেনশনালি সেখানে করছেন। দু তিনটে মন্তব্য দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করব। যে গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন দু তিন মাসের মধ্যে কি করে পুরো ভোটার তালিকা তৈরি সম্ভব হবে, অথচ তিনিও জানেন যে দু হাজার দুই সালে যখন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় পশ্চিমবঙ্গে পঞ্চাশ দিনের মধ্যে, ঠিক পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু তৎকালীন, তখন ডিজিটাল পদ্ধতি ছিল না, তখন তখন এত টেকনোলজির উদ্ভাবন হয়নি, তা সত্ত্বেও কিন্তু বাড়ি বাড়ি ফর্ম দিয়েও সমস্তটা দু হাজার দুইয়ে পঞ্চাশ দিনের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন দু হাজার দুইয়ে শেষ করেছিল। তাহলে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ডিজিটালাইজেশনের যুগে, টেকনোলজির যুগে পঞ্চাশ দিনে জাতীয় নির্বাচন কমিশন এই কাজ শেষ করতে পারবেন না বা চিফ ইলেকটোরাল অফিসার কাজ শেষ করতে পারবেন না, তিনি নিশ্চিত হচ্ছেন কি করে? দু হাজার দুইয়ে যদি পঞ্চাশ দিনে হতে পারে, এখনও পঞ্চাশ দিনে সম্ভব, বিহারে সেটা করে দেখানো গেছে। এক দু নম্বর হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্বেগ আরও ধরা পড়েছে এই কারণে যে আধার কার্ডটা জেলা শাসককে বলছেন আপনি করিয়ে দিন দ্রুত, অর্থাৎ এখানেও এবার জল মেশানোর প্রক্রিয়া শুরু হবে। এমনিতেই আধারের মধ্যে প্রচুর জল আছে, কিন্তু এখানেও জল মেশানোর চেষ্টা হবে। আর ওদিকে শমীক ভট্টাচার্য খুব ব্যঙ্গ করে বিদ্রুপ করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছেন এটা ঠিক যে যারা মারা গেছেন তারা তো কারুর না কারুর আত্মীয়, ফলে তাদের নামটা মানবিক কারণে থাকার জন্য একটা চেষ্টা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে চলবে। তবে সবথেকে ইন্টারেস্টিং আমার কাছে লেগেছে দুটো মন্তব্য। একটা হচ্ছে সুজন চক্রবর্তী, প্রাক্তন বাম সাংসদ এবং রাজ্য সাধারণ রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, তিনি ঢোক গেলে কিছু নতুন কথা বলেছেন যে জাতীয় নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরোধিতা কিন্তু বামপন্থী দলগুলো করে যাচ্ছে, কিন্তু এবার বামপন্থীরা, পশ্চিমবঙ্গের বামপন্থীরা বুঝেছেন যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে জল এবং জালটা মিশিয়ে রাখার। সেক্ষেত্রে সুজনবাবু কি বলেছেন আমি একটুখানি পড়ে শোনাই। বলেছেন, আধিকারিক ও কর্মীদের ঠিকমতো প্রশিক্ষণ দিয়ে এসআইআর সুষ্ঠুভাবে করতে গেলে খুব বেশি হলে মাসখানেক সময় লাগতে পারে। কে বলছেন? cpim নেতা বলছেন। সেই মনোভাব নিয়ে কাজ হচ্ছে কি? তালিকায় মৃত ভুয়ো ভোটার রেখে দেওয়ার মনোভাবে চলছে রাজ্য সরকার, তারা প্রয়োজনীয় সহযোগিতা করছে কি? বরং তিন চার বছরের সময়ের মতো আজগুবি কিছু কথা বলে বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ বামেরাও বুঝেছেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা পশ্চিমবঙ্গে দরকার। তবে সব থেকে ইন্টারেস্টিং একটা বক্তব্য রেখেছেন সজল ঘোষ। তিনি বলেছেন যে এই রাজ্য সরকার যে স্বাস্থ্যসাথী আর রেশন কার্ডকে প্রামাণ্য নথির তালিকায় ঢোকানোর চেষ্টা করছে। এরপর তো আমি লেবুতলা পার্কের পুজোর উদ্যোক্তা, আমার পুজো প্যান্ডেলে বেশ কিছু ভলেন্টিয়ার অ্যাপয়েন্ট করা, তাদের একটা আইডেন্টিটি কার্ড দেওয়া হয়। এবার তো এও দাবি উঠতে পারে যে এই লেবুতলা পার্কের পুজোর প্যান্ডেলে যাদের আইডেন্টিটি কার্ড দেওয়া হচ্ছে সেটাকেও প্রামাণ্য নথি হিসেবে যেন নির্বাচন কমিশন গ্রহণ করে। তো এটাই হচ্ছে খুব টুইস্ট, মানে কোন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন। কিন্তু এই উদ্বেগের পেছনের কারণটা হচ্ছে যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, রোহিঙ্গা ভোটার এবং বাংলাদেশি মুসলিম ভোটারদের সংরক্ষিত রাখার তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ডেসপারেশন। আমি শুধু এইটুকু বলবো যে অনেক অন্ধকারের মধ্যেও এইটুকু আসার খবর যে স্বাস্থ্যসাথী এবং রেশন কার্ডে জাতীয় নির্বাচন কমিশন আজই না কথাটা বড় করে জানিয়ে দিল পশ্চিমবঙ্গের চিফ ইলেকটোরাল অফিসার।